ড্রাইভার চালু করে গাড়ি স্টার্ট দাও। চলো, কান্দে না মা, একটু ধৈর্য ধরো।
আম্মা,
বৌমা,
আম্মা কোথায় আপনি?
বৌমা কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আম্মা আমার ব্যথা উঠেছে, আমার মনে হচ্ছে আজকেই হবে। আমার তো ডেট ছিল আরো কয়েকদিন পরে, কিন্তু খুব ব্যথা করতেছে আম্মা।
বৌমা একটু ধৈর্য ধরো, এরকম হয় এই ডেটের হেরফের, মানে কয়দিন আগে বা কয়দিন পরে এটা হয়, তুমি চিন্তা করো না, আমি আশিককে এখনই ফোন দিচ্ছি।
তাড়াতাড়ি ফোন দেন আম্মা, আমি আর পারছি না।
বৌমা একটু ধৈর্য ধরো।
এই বৃষ্টির ভিতরে কেউ ঘুরে?
আরে পাগল, এই বৃষ্টির ভিতরে ঘুরতেই তো মজা।
বললাম যে কোথাও চলো যাই, একটু এখানে সময় কাটাই, তা না বৃষ্টির ভিতরে ঘুরতে না।
দেখো চারিদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে।
এক সেকেন্ড। হ্যালো,
হ্যাঁ আশিক, তুই কই?
আমি আছি বাইরে আছি। কেন?
বাবা তাড়াতাড়ি বাড়িতে আয়, বৌমার তো ডেলিভারি পেন উঠে গেছে, ওরে হাসপাতালে নিতে হবে।
হাসপাতাল নিতে হবে, হাসপাতালে নিয়ে যাও।
কি বলছিস তুই? বাড়িতে তো আর কেউ নাই, তাড়াতাড়ি তুই আয়, আমি একা একা পারবো না বাবা।
আমি ব্যস্ত আছি, আমি পারবো না। ওই ড্রাইভারকে কল দিয়ে নিয়ে যাও, রাখি।
কি কি হয়েছে?
আরে কিছু না, বলো না, ডিস্টার্ব, শুধু ডিস্টার্ব। চলো তো,
এই তুমি তোমার বউকে কবে ডিভোর্স দিবা বলো তো?
দিয়ে ফেলবো, দিয়ে ফেলবো, চিন্তা করো না।
ওঠো ওঠো মা। ড্রাইভার চালু করে গাড়ি স্টার্ট দাও। চলো, কান্দে না মা, একটু ধৈর্য ধরো।
আচ্ছা জান, তোমার কি হয়েছে? তুমি সেই থেকে মন খারাপ করে আছো।
মন খারাপ থাকবে না, মেজাজ খারাপ হয়ে গেছে আমার।
আরে কি হয়েছে? সে একটা ফোন আসছে সেই থেকেই মুড অফ। কি হয়েছে বলবা?
লাইফে সব থেকে বড় একটা ভুল করছি এই বাচ্চাটা নিয়ে।
ভুল তুমি সেদিনই করছো, আমাকে রেখে ওই মেয়েটাকে বিয়ে করছো। আমার সাথে তুমি সেই ছোটবেলা থেকে প্রেম করছো, আর বিয়ে করার বেলা ওই মেয়েটাকে বিয়ে করলা। আমার ভিতরে কি ছিল না? তুমি না বলছিলা যে আমাকে তুমি অনেক ভালোবাসো, তোমার পৃথিবী আমি, আমাকে নিয়ে তোমার লাইফ, কত কিছুই বলছো। আমাকে আশা দিয়ে এখন একটা মেয়ের সাথে সংসার করছো, বাচ্চা কাচ্চার বাবা হতে যাচ্ছ।
আমি কি একটাবার জন্য বলছি আমি তোমাকে ভালোবাসি না? নাকি আমার ভালোবাসা কোনো কমতি আছে? সে বিয়ের পর থেকে এখন অবধি তোমার সাথে আমি রেগুলার দেখা করতেছি। আমি বললাম তো আমার মায়ের কারণে আমার সবকিছু হয়েছে। আর তাছাড়া ঘরে বউ আছে, আমি তোমাকে ভালো না বাসতাম তোকে এখানে দেখা করতে আসতাম আমি?
তুমি ভালোবাসো দেখেই তো তুমি বিয়ের পরও আমি তোমার সাথে কন্টিনিউ দেখা করতেছি, তোমার সাথে সম্পর্কটা রাখছি। শোনো না জান, ওকে তুমি ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করে ফেলো।
ডিভোর্স তো দিব, এই যে ডিভোর্স দিতে যাবো তার মাঝখানে যে বাচ্চাটা নিয়ে একটা ক্যাচা লাগাই দিল, এখন কি কম ভাবতেছি।
আচ্ছা বাচ্চাটার তো কোনো দোষ নাই, বাচ্চাটা তো তোমার, তাই না? বাচ্চাটা হওয়ার পরে বাচ্চাটা নিয়ে তুমি আমি আর বাচ্চাটা একদিক পালিয়ে যাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন করে পরিকল্পনা করতে হবে। তবে হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো।
আম্মা আমি মনে হয় বাঁচবো না আম্মা, আম্মা কিছু একটা করে।
গাড়িটা রাখো। বোমা, বোমা এত অস্থির হইও না, এত অস্থির হইও না, দাঁড়াও আমি আশিককে আরেকটা ফোন দিচ্ছি।
আল্লাহ গো, আম্মা আম্মা আমি বাঁচবো না।
আবার কি?
আবার
হ্যাঁ
দেখো তো মনে হয় কোনো সমস্যা, তাড়াতাড়ি কথা বলো।
থাকা।
আরে না, এই সময় একটা মেয়ের অনেক সমস্যা হতে পারে, তুমি ফোন রিসিভ করো।
হ্যালো আশিক, তুই কই?
হ্যালো, আমি জাহান্নামের চৌরাস্তায় আছি।
শোন, বৌমার অবস্থা খুবই খারাপ।
ওর অবস্থা খারাপ, আমি কি করবো? অবস্থা তো আমার খারাপ না, বললাম তো আমি বাইরে আছি, কাজে ব্যস্ত আছি।
তুই যদি এখন এই মুহূর্তে গাড়িতে না আসিস তাইলে তোকে আমি তেজ্যপুত্র করব, কোনোদিনও কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, কোথায় আছো তোমরা এখন?
আমি যেখানেই আছি, আমি তোর মোবাইলে তো লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুই ওইটা ট্যাগ করে চলে আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি। দূর,
কি হয়েছে?
মা বলতেছে আমার সাথে কথাই বলবো না যদি আমি না যাই, ইমার্জেন্সি যেতে হবে এখন।
আচ্ছা শোনো না, পাগলামি করো না, তুমি যাও।
আমি একা যাবো না, গেলে তুমি আমার সাথে যাবা।
আমি যাব, তোমার মা আছে, তোমার বউ আছে, কি ভাববে?
দুনিয়ার সকল মানুষ থাকবো, আমার কিছু যায় আসে না, বুঝছো? তুমি আমার সাথে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
ফোন কাটলাম।
আল্লাহ গো।
বৌমা একটু ধৈর্য ধরো।
এই যে, এই যে, কি ব্যাপার মা, কি হয়েছে?
কি রে, তোর আসতে এত দেরি হলো কেন? তুই যা। কি ব্যাপার, তোর সাথে এই মেয়েটা কে?
এই মেয়েটা আমার ফ্রেন্ড। আচ্ছা কি হয়েছে এখন, হয়েছে কি?
কি হয়েছে মানে তুই বুঝতেছিস না বৌমার অবস্থা অনেক খারাপ, আর এই অবস্থায় তুই বৌমাকে বাড়িতে রেখে কোথায় গিয়েছিস?
বললাম তো আমার কাজ ছিল তাই বাইরে গেছি। হাসপাতালে নিয়ে আসো, দাঁড়িয়ে আছো কেন আমার জন্য?
আশিক, আমার মনে হয় না যে আমি আর বেশিক্ষণ বাঁচবো। তবে বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমিও আমাকে একটা সময় অনেক ভালোবাসতে, কিন্তু আমার পেটে যখনই বাচ্চা এলো তখন থেকেই তুমি আমাকে অবহেলা করা শুরু করেছো। আমি খুব ভালো করে বুঝতে পারছি তুমি তুমি এই মেয়েটাকে ভালোবাসো, তুমি এই মেয়েটার সঙ্গ চাও। শোনো, আমি তো বাঁচবো না, কিন্তু আমি চাই তুমি আমার বাচ্চাকে আমার মতো অবহেলা করো না।
বৌমা,
আমার বাচ্চা যদি এই পৃথিবীতে আসে তাহলে ওকে ভালোভাবে মানুষ করো, আর বাবার আদর দিও, আর তোমার ভালোবাসার মানুষটিকে তুমি বিয়ে করো।
বৌমা,
আমা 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 গো।
বৌমা, বোমা, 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 আশিক তুই এটা কি করলি? আমার বৌমার মনে এত কষ্ট ছিল, তুই তাকে এত দুঃখ এত কষ্ট দিয়েছিস, আমিও সেটা বুঝতে পারি নাই। আমি তো কখনোই বুঝতে পারি নাই যে এই বাচ্চা পেটে আসার পরে থেকে তুই কখন বৌমার কাছ থেকে আলাদা হয়ে গেছিস। বৌমা কোনোদিনও আমার এটা বুঝতে দেয় নাই। তোর মতন ছেলে আমার লাগবে না, তোরে আমি তেজ্যপুত্র করলাম, তোর মুখও কোনোদিন দেখতে চাই না। ড্রাইভার গাড়ি ঘোরাও, তুই কোনোদিন পরিচয় নিবি না।
মা, মা।
আশিক, তোমার বউ তোমার সামনে মারা গেল, তোমার বুকটা বিন্দু পরিমাণ কাঁপলো না? আর তোমার বউ যা বললো তুমি তাকে ভালোবাসছিলা, তার ফসল তোমার বাচ্চাটা। আর তুমি আমাকে কি বলছো? তোমার বউকে তুমি ভালোই বাসো নাই, তোমার মা জোর করে বিয়ে করছে। আসলে তোমার মতো পুরুষদের না, বউ প্রেগনেন্ট হয়েছে এখনই বউকে যত অবহেলা, তাই না? ছি, তোমাকে আমি অনেক ভালো মনে করছিলাম, আমি সেই ছোটবেলা থেকে তোমাকে ভালোবাসছিলাম, কিন্তু ভাবছিলাম তুমি আমাকেই ভালোবাসো, তার জন্য এখনো তোমার পিছনে আমি ঘুরছি। কিন্তু না, তোমার মতো পুরুষদের যারা বউ প্রেগনেন্ট হয় তারপরে বউকে অবহেলা করে অন্য নারীর প্রতি আসক্ত হয়, থু মারি সেই পুরুষের উপর। ছি, তোমার এই মুখটা আমাকে আর কখনো দেখাবা না।